এ শোনো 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 শোনো, গরিব বলে না পাখা চালিয়ে শুই, যে বড় লোক হতাম না হেলিকপ্টার চালিয়ে শুতাম, বুঝেছো?
কি পাগল টাগল হয়ে গেলে নাকি তুমি? হ্যাঁ
दिल्ली का लड्डू जो भी खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। আমরা বাঙালি বস, যদি খিদে পায় না তিন ঘন্টা ফোন হাতে নিয়ে না খেয়েও খেয়ে দিতে পারি। কই গো খাবারটা দাও।
নাও, তিন ঘন্টা পর খাবার পাবে।
হ্যাঁ,
কেন তুমি তো একটু আগে বড় বড় ডায়লগ দিচ্ছিলে, তিন ঘন্টা ফোন হাতে নিয়ে খিদে পেটেও দেখতে পারো তো না। তিন ঘন্টা নিয়ে ফোন দেখো, এখন রান্না হয়নি, তিন ঘন্টা পর রান্না।
তুমি তর্ক করো না কিন্তু বেশি, জানি মেয়েরা হার পছন্দ করে না।
কে বলেছে হাড় পছন্দ করে না? সব মেয়েরাই হাড় পছন্দ করে, কিন্তু সেটা সোনার বা হীরের হওয়া দরকার।
হ্যাঁ বাহ, তুমি তো খুব বুদ্ধিজীবী।
কে বলেছে আমি বুদ্ধিজীবী? আমি মোটেও বুদ্ধিজীবী না। আমি টু জিবি, আমি থ্রি জিবি, আমি ফোর জিবি, বুদ্ধিজীবী না। কিরে, একটা তো বাজে, উঠবি না? ওঠ, ওই ওঠ রে,
ধ্যাৎ, পরে উঠবো,
তাড়াতাড়ি ওঠ, চাটা খা এনে।
পরে উঠবো।
আরে চাটা পড়ে যাবে, পড়ে যাবে, ওঠ উঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, নে উঠে চাটা খা, খা চাটা খা রে, যা ফ্রেশ ফ্রেশ হ গিয়ে যা, ওঠ, অনেকটা বেজে গেল, ওঠ যা। এই কি গো, ওঠো, আটটা বাজে, ওঠো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠো, যাও, অনেক কাজ পড়ে রয়েছে।
কি কাজ আছে?
কালকে রাতে বাসন, ঘরের রান্না, বাজারে যাওয়া, সেগুলো কে করবে? যাও।
আমাকেই করতে হবে নাকি? ভালো লাগে না। উফ।
শোনো না, আজকে রান্নাটা না দারুণ হয়েছে।
হ্যাঁ, ভালো তো লাগবেই, দশ বছর ধরে তো রান্না করে আসছি, ফ্রিতে একটা চাকর পেয়ে গেছো, ভালো তো লাগবেই বলো।
এই চুপ করে চুপ করো, একটা ইম্পর্টেন্ট কল এসেছে, চুপ চুপ।
হ্যাঁ, চুপই তো থাকবো, তোমার আর তোমার মায়ের জন্য তো আমি সারা জীবন ধরে তো চুপই রইলাম, কথা আর কই বললাম বলো।
কি গো, তুমি এসি লাগালে কবে?
আরে হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এসিটা লাগিয়ে নিয়ে,
কোথা থেকে হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে এসছো?
আরে আমার কাছে হাজার টাকা ছিল, সেটা দিয়ে লাগিয়ে নিয়ে।
তা কিস্তিটা কে দেবে মাসে মাসে ইএমআইটা?
আরে মাসে মাসে ইএমআই দিতে হবে না, তিন মাস পর এমনিই খুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তিন মাস পর আর দরকার কি, গরমকাল চলে গেলে পরে তো এসির কোনো প্রয়োজন নেই।